পর খোলা হবে।
আমি ফিনিশিং।
এটা যেদিনকে উদ্বোধন হবে সেদিনকে আসতে পারো, সবচেয়ে ওকে।
হ্যাঁ, সেদিনকে তো আসবোই অবশ্যই।
লাইট ফাইট ঝাটকা।
তাহলে তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো এবারে জিরাতের সেরা চমক, স্কিপ করে দেখলে ভিডিও বাদ পড়ে যাবে। আর কবে উদ্বোধন হবে সেটাও বলবো ভিডিওতে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এবছরের সেরা উদ্বোধন জিরাতের কাতারের মুন টাওয়ার। এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এখান দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে যাওয়ার জন্য। আর এখানে মেলাও বসবে, মাঠের মাঝখানে মেলাও হয় একটা। আগের বছর দেখেছিলাম মেলাও বসেছিল, দোলনা, তারপর হচ্ছে ট্রাম গাড়ি, ট্রেন লাইন গাড়ি, তারপরে হচ্ছে আরও অনেক কিছু খাবার দাবার মেলা অনেক কিছু বসে। তো তুমি দেখতে পাচ্ছ, পেছন দিয়ে ঘুরিয়ে দেখাবো। ওই দিক থেকে ট্রেন লাইনের জন্য রেডি হচ্ছে বাচ্চাদের ট্রেন চাপার জন্য। আর পেছনে দেখতে পাচ্ছি কাতারের মুন টাওয়ার। কাতারের মুন টাওয়ার কতখানিটা কাজ হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভেতর দিকে যাই দেখি। তো এখন মাঠের মাঝখান দিয়ে যেতে হবে, যেহেতু কাজ কমপ্লিট হয়নি।
গুনে অপেক্ষাতে কেটে যায় বছর তাতে, শরতের টানায় চড়ে দশ ভুজা মা।
পুজোর প্রবেশ করবো, দেখতে পাচ্ছি ভেতরে ব্যবস্থা রয়েছে, উপরটা দেখাবো।
এই যে তোমরা দেখছো ফাইবার গ্লাসের উপর পেপারটা যে মারা আছে, এই পেপারটাকে তুলে দিলেই আরও চমকটা দারুণ হবে, মানে দারুণ চমক দেবে। গোটাটায় পেপার মারা আছে, আর এই পেপারটা তুলে দিলেই বিশাল এক বিশাল চমক রাতে।
তো প্রবেশ করবো, ভেতরে গিয়ে দেখবো কি হচ্ছে। সাইডে তো কারুকার্য দারুণ, ওপরে মানে অসাধারণ দেখতে লাগছে, খুবই সুন্দর দেখতে লাগছে। ভেতরে অনেক ফাইবার গ্লাস দিয়ে কাজ করা হয়েছে এবং এই সাইডে রয়েছে দেখতে পাচ্ছ প্লাস্টার প্যারিসের মহাদেব, রাধাকৃষ্ণ, ও সাইডে লাইটগুলো দারুণ লাগছে। আর মায়ের মায়ের
এইগুলো বুঝলে, এই কাগজগুলো হচ্ছে সব কাগজ তুললে পরে না আরো গিল মারবে, সব খোলা হবে, কিন্তু ওই জন্য সব খুলবে, কিন্তু ফিনিশিং এর পর খোলা হবে।
হ্যাঁ বলুন, হ্যাঁ আরও তখন হ্যাঁ সব খোলা আরও ফিনিশিং।
এটা যেদিকে উদ্বোধন হবে সেদিনকে আসতে পারে সবচেয়ে ওকে, লাইট ফাইট ঝাটকা।
তো হ্যাঁ সেদিনকে তো আসবোই অবশ্যই। মায়ের মূর্তিটা তোমাদের দেখাবো। আর সামনে রয়েছে এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওইটা ওপরে লাগানো হবে, এইখানে এইখানে লাগানো হবে।
হুম হুম এইখানে এই এখান থেকে
আর ভেতরে যে কাজের অংশটা, মানে ভেতরে ঢুকলেই যে তোমরা দেখতে পাবে লাইটিং, আর এই গ্লাসের ওপর যে লাইটিং, যদি সাদা লাইট ফেলা হয় এত সুন্দর দেখতে লাগবে।
প্রবেশ পথটা তোমাদের দেখাচ্ছি, ভেতরে যাওয়ার প্রবেশ পথটা।
ওপরে ঝাড়গুলো আর সাইডে যে ফাইবার গ্লাসের কাস্টিংগুলো যে করা আছে, মানে খুবই অপূর্ব দেখতে লাগবে। তো মহালয়ার দিন উদ্বোধন, যেটা শুনলাম এখানে কথা বলে, তো মহালয়ার দিন উদ্বোধন, মহালয়ার দিন অবশ্যই আসবো। আর ফুল একটা ভিডিও থাকবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। ভেতরে কতটা কাজ বাকি আছে, মানে কতটা কাজ হয়েছে। এই যে সামনে একটা ঝাড় দেখতে পাচ্ছ তোমরা, এই ঝাড়টাকে ওপরে ফিট করা হবে। আর মায়ের মূর্তিও মানে চলে এসেছে রেডি, এখন রং করাটা বাকি আছে। আর এই ঝাড়টাকেও দেখতে খুব সুন্দর লাগছে, উপরে এটাকে উল্টে টাঙানো হবে।
মানে অসাধারণ দেখতে লাগবে চারদিকটা। মানে এখনও পর্যন্ত ওপরে যে পেপার মারা, ওই পেপার মারাটা তুলে দিলে মানে খুবই অসাধারণ দেখতে একটা লাগবে, মানে দারুণ দেখতে লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ প্লাস্টার প্যারিসের রাধাকৃষ্ণ ডিজাইন, এর ভেতরে লাইটিং ফিট করা হবে, মানে এটাও দেখতে সুন্দর লাগে। আর মায়ের যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এখনও রং করাটা বাকি আছে, বৃষ্টির কারণে এখনও কমপ্লিট হয়নি।
রূপটা দেখো।
তো কমপ্লিট হবে এবং আরও ভালো লাগবে দেখতে। মায়ের মূর্তি অসাধারণ একটা রূপ তুলে ধরেছেন আমাদের এখানে।